নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট হাফ বয়েল ডিম সিদ্ধ রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ঝটপট ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, দেখতেই পারছেন ডিম সিদ্ধ করার জন্য আমি এখানে চার পিস ডিম নিয়ে নিয়েছি। আর ডিমের সাইজগুলোও কিন্তু খুবই বড় বড়। আমি এখন একটি পাতিল নিয়ে এই পাতিলে একটি একটি করে ডিম আস্তে আস্তে রাখবো, যাতে একটির সাথে একটি বাড়ি না লাগে। যদি একটু আশপাটা হয়ে যায় তাহলে কিন্তু ডিম সিদ্ধ করার সময় ডিমের ভিতর থেকে ডিমগুলো বের হয়ে যেতে পারে, তাই অবশ্যই সাবধানের সাথে ডিমগুলো পাতিলের মধ্যে রাখতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যাতে ডিমগুলো ডুবে ডুবে যায়। পারফেক্ট ডিম সিদ্ধ করার জন্য অবশ্যই ডিমের ভিতরে কিন্তু জল বেশি দিতে হবে। আর আমি এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। যদি ডিম আঁশ ফাটাও থেকে থাকে তাহলে কিন্তু ডিমের ভিতর থেকে কিছু বের হয়ে যাবে না এই লবণ দেওয়ার ফলে। দেখুন বন্ধুরা, দেখতেই পারছেন ডিমে কিন্তু বলক চলে এসেছে। ডিম সিদ্ধ করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন চুলার আঁচটি যেন মিডিয়াম লোতে থাকে, তা না হলে সব ডিমই কিন্তু সিদ্ধ হওয়ার আগেই একটির সাথে একটি বাড়ি লেগে ভিতর থেকে সবগুলো ডিম বের হয়ে যাবে। দেখুন বন্ধুরা, দেখতেই পারছেন ডিমে কিন্তু বলক চলে আসার সাথেই একটি ডিম ফেটে গিয়েছে, কিন্তু ভিতর থেকে কিছু বের হয়ে যায়নি। ডিমটা আগে থেকেই একটু ফাটা ছিল, সেই জন্য আমি লবণ দিয়ে দিয়েছি, তাই ডিমটা কিন্তু এখনও ভালোই আছে। আর আপনারা যদি পারফেক্টভাবে হাফ বয়েল ডিম সিদ্ধ করতে চান তাহলে ডিম বলক ওঠার পরে ঘড়ি ধরে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করতে হবে। দেখুন বন্ধুরা, দেখতেই পারছেন আমি কিন্তু ঠিক পাঁচ মিনিট পর ডিমগুলো নামিয়ে নিয়েছি। এখন আমি এই ডিমগুলোর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিয়েছি সাথে সাথেই। পাঁচ মিনিট পরও যদি ডিম নামিয়ে গরম জলের মধ্যে রেখে দেন তাহলে কিন্তু ডিমটা একেবারে ফুল সিদ্ধ হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই সাথে সাথে গরম জল ফেলে এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিতে হবে। আর আপনারা যদি ডিম সিদ্ধ করে খেতে চান তাহলে অবশ্যই কিন্তু হাফ বয়েল ডিম সিদ্ধই খেতে হবে, তা না হলে ডিমের যে পুষ্টিগুণ ক্ষমতা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ডিম ছিলে নেওয়ার জন্য একটি ডিম নিয়ে আমি এইভাবে ফেটে ফেটে নিয়ে তারপরে খুবই সুন্দর করে ডিম ছিলে নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আঙুলের সাহায্যে একটু টিপে টিপে দেখাচ্ছি, খুবই নরমভাবে কিন্তু ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একইভাবে দুটো ডিম এখানে ছিলে নিয়েছি। এখন এই চাকুর সাহায্যে আপনাদের ডিমটা কেটে দেখাবো আসলে ডিমটা কতটা সুন্দরভাবে হাফ বয়েল সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতেই পারছেন কতটা পারফেক্টভাবে এই ডিম হাফ বয়েল হয়ে গিয়েছে। অনেকেই আছে হাফ বয়েল ডিম সিদ্ধ করতে গিয়ে ফুল সিদ্ধ হয়ে যায়, আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা হাফ বয়েল ডিম সিদ্ধ করতে চান তাহলে আশা করছি অনেক পারফেক্টভাবে ডিম আপনারা সিদ্ধ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এইরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।